আসসালামু আলাইকুম। ওদিন যে গরুটা দেখাইছি খুব দুঃখের বিষয়, গরুটার উলান ফুলে গেছে, মানে মেস্টাইটিস হয়েছে। তো এই গরুটা এখন মেস্টাইটিস হয়েছে, এখন আমরা কি কি উপকরণ ব্যবহার করব তা এখন আপনাদেরকে দেখাবো। এই মেস্টাইটিস ঠিক করার একটাই ওষুধ আপনার করুল বলে আর সরিষার তেল, দুইটা একসাথে মিক্স করে তারপরে দেওয়া লাগে। আর পর্যাপ্ত পরিমাণ বরফ, বরফ দিয়ে পুরাটা উলান ভালো করে ঘষা লাগবো যতক্ষণ পারেন, ভালো করে এটা ঘষা ঠিকঠাক করে ভালো করে ম্যাসেজ করে তারপরে রাখবো। আর এই করুলের তেলটা যদি বরফ দিয়া ফার্স্টে আপনার সবগুলো দুধ একবার ভালো করে দহন করে নেওয়া লাগবে, কারণ আর না হলে দুধ থাকলে হইব না। পর্যাপ্ত পরিমাণ দুধ ছিল, এই যে আমি ভিডিওর আগে এই যে দহন করে নিছি, কারণ দুধ একবারে ফাঁকা করে নেওয়া লাগে। দুধ এখন বর্তমানে দুধ নাই উলান। এই উলান ফোলা রোগটাই সবচেয়ে বড় ভয়ঙ্কর একটা জিনিস। আমার গরুর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন গরুটার রহমত। তেল এর করুল আছে এটার ভিতরে, আর এটা হচ্ছে সরিষার, খাঁটি সরিষার তেল, এই দুইটা একসাথে প্রথমে আপনি বরফ দিবেন, বরফ দিয়ে পুরাটা ম্যাসেজ করবেন ভালো করে, একবারে সুন্দর করে ম্যাসেজ করবেন যতক্ষণ পারেন। ম্যাসেজ কইরা ভালো করে ম্যাসেজ করবেন, এই যে এইভাবে সুন্দর করে যতটুকু পারেন ভালো করে ম্যাসেজ করবেন। অনেক সময় কিন্তু গরুয়ে হাত দিতে দেয় না তীব্র ব্যথার কারণে, এই যে এটা কিন্তু ব্যথার কারণে হাত দিতে দিতেছে না। তো যাক আলহামদুলিল্লাহ অল্প তেনে সেরে গেলে ভালো। আর অনেকটা কি করে মেস্টাইটিস হলে অ্যান্টিবায়োটিক ওষুধ দেয়, কখনো ভুলেও অ্যান্টিবায়োটিক দিবেন না। অ্যান্টিবায়োটিক দিলে গরু কিন্তু দুধ কমে যায়, একবার অ্যান্টিবায়োটিক দিবেন না। তারপর আবার ইনজেকশন ইনজেকশন দেয়, হ্যাঁ ইনজেকশন দেয়, ইনজেকশন দিয়া গরুর সাই মেস্টাইটিস ভালো করতো, কিন্তু আদৌ সম্ভব না। গরুর মেস্টাইটিস ভালো করলে ইনজেকশন দিলে হয় না, ইনজেকশন দিলে দুধ কমে যায়, একবারে দুধ কমে যায়। এই জন্য সবাই আপনি বরফ দিবেন, বরফ দিয়ে পাঁচ মিনিটের মতো এটা নাড়ানাড়ি করবেন, পাঁচ মিনিটে মেসেজ করবেন, মেসেজ কইরা ভালো কইরা অনেক ভিডিও বানায় রেছি বা সময় লেগা আপলোড দিতে পারতেছি না।
তারপরে এখন নেকড়া দিয়ে ভালো করে এটা মুছে নিব। গরুর সবসময় দুধ দহনের পরে চেষ্টা করবেন আপাতত অ্যাটলিস্ট তিরিশ মিনিট গরুটা যেন দাঁড়ায় থাকে, তাহলে ইনশাল্লাহ ম্যাস্টাইটিসের কোনো সমস্যা হইব না। কারণ বাছুর যখন দুধ গরুর থেকে যখন দুধ দহন করে তখন বাছুরও দুধ খায়, দুধও দহন করে, তখন এই যে এইটারে কি বলে, এই যে দুধের যে নাড়টা থাকে, যে ব্যানটা থাকে, এটা খোলা থাকে। এটা খোলা থাকলে এদিক দিয়ে জীবাণু ঢুকে, যে কারণে ম্যাস্টাইটিস হয়। তো যারা ম্যাস্টাইটিসে সমস্যায় ভুগছেন, অবশ্যই যারা গরু খামার করে তারা অবশ্যই ফার্স্টে আমাদের এক গরু ম্যাস্টাইটিস হয়েছিল, ওই গরুটা লাস্টে বিক্রি করে দেওয়া লাগছে। ম্যাস্টাইটিস হয়ে একবারে খুব বাজে অবস্থা হয়ে গেছে। ডাক্তার এক ইঞ্জেকশন দিয়েছে, বলছে যদি দুধ থাকে তা আজকাল দিনের ভিতরে দুধ নেমে যাবো। তো দুধ ওইরকম বাড়ে, অনেক দিন বাড়ছে, দুই তিন দিন পরে শেষ। তো এখন করুলের তেল দিব, এটা এখন মুছাই দিলাম গরুটারে, উলান একবারে সুন্দর মাসাল্লাহ। এটার সাথে সরিষার তেলের সাথে করুল করুল দেওয়া আছে। তাই আমরা এটা দুই হাতে সুন্দর করে মাখিয়ে নিব, দুই হাতে লাগায়া তারপরে এই যে সুন্দর করে ফার্স্ট দুইটা বানা দিব। দেওয়ার পরে পুরা উলানটার মাঝে গরুর কিন্তু তীব্র ব্যথা, আর এই বাটি হয় কি লাল হয়ে যায়, একবারে লাল। আলহামদুলিল্লাহ আমরা ফার্স্টে আজকে সকালে এটা ধরা পড়ছে, করার সাথে সাথে আমরা সকালে একবার এই করুলের তেল বরফ দিয়ে দিছি। তো এখন আবার দ্বিতীয়বার দিতেছি, আর একবার ইনশাল্লাহ রাত্রে রাত্রে দিব আর একবার। তো এটা আলহামদুলিল্লাহ এটা দিলে একদিনে ইনশাল্লাহ সাইরা যায়। আর যদি মনে করেন এই জিনিসটা না জানেন তাহলে মনে করেন খুব ভয় পাইবেন। ফার্স্টে আমরাও ভয় পাইছি, ভিতরটা পুষ আসতো, রক্ত একবার চাক্কা চাক্কা হইয়া রক্ত আসতো, তারপরে দুধ চাক্কা হয়ে আসতো। তো এটা কিন্তু খুব ভয়েরই কারণ, যারা ফার্স্টে বুঝে না তারা অনেক ভয় পাইব। এর ওরকম ভয়ের কোনো কারণ নাই। তিনবার এটা ইনশাল্লাহ দিনে তিনবার ই করলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে, ভালো করে মেসেজ করলে। ভাই যত্ন হয়েছে সবচেয়ে বড় কিছু, গরু ভাই যত্ন হয়েছে মেন, যত্ন করা লাগবে গরুরে। গরুরে যত্ন না করলে কোনো কিছু হয় না। আর গরুর বুঝলে না, সবকিছুর মাঝে যত্ন ছাড়া কোনো কিছু হয় না। এই যে সারাদিন রোজা রেখে গরুরে ঘাস কাটতে দেওয়া, গরুরে খাওয়ানো, গোসল করানো, কয়দিন ধরে আমি ভিডিও করি কাইল লেগে রোজা রেখে এখন রোদটা খুব মারাত্মক, পারা যায় না। তা আমরা হচ্ছে ছোট একটা খামারি, আমাদের কি কি সমস্যা হয়, যারা ফার্স্টে আপনার শুরু থেকে বড় হইবেন, খামার শুরু করবেন, তারা মনে করে আম করতে আম গরুর ভিডিওটা দেখা দরকার। কারণ কিসের জন্য আম করে এনে ফার্স্টেতে কিভাবে শুরু করতেছি আমি কিন্তু নেক্সট ইনশাল্লাহ অনেক আল্লাহ রহমতে হয়তো ঈদের বরকি ঈদের আগে তা কিংবা পরে তা আমরা বড় ধরনের একটা খামার দিব।
ওইটি তো আপনারা ফার্স্ট এখন যদি আমাদের ফ্যামিলির সংখ্যা এখন মাত্র এগারো জন, এটা আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি যে আলহামদুলিল্লাহ এগারো জন সাবস্ক্রাইবার হয়েছে। আলহামদুলিল্লাহ আমার একদিন <laughs> আমার তিনশো না চারশো ভিউ হয়েছে, এই খুশিতে আমার মাইক্রোফোন নষ্ট হয়েছে। আমি যেদিন দেখছি মাইক্রোফোন নষ্ট হওয়ার দিন আমি মাইক্রোফোন কিনে নিয়ে আসছি, কিসের জন্য একটা আনন্দ, অনেক ভালো লাগে জিনিসটা। এটাতে যারা ইউটিউবে ভিডিও দেখে, লাইক করে, শেয়ার করে, কমেন্ট করে, কিন্তু এটি কিন্তু একটা মত বিনিময় করা যায় যে এই সমস্যাটা সমাধান দেওয়া যায়। এটা একটা ফ্যামিলির মতো ইউটিউব চ্যানেলটা, যে এটা শুধু ইউটিউব ইউটিউব না, এটা একটা ফ্যামিলি। আমার এখানে যারা যারা ভিডিও দেখে আমি দেরকে দেরকে মনে করি এটা আমার ফ্যামিলির লোক, তো এই জন্য আর কি। এইভাবে ভালো করে দেখছেন কতক্ষণ, এটা হয়তো ভিডিওর মাঝে দেখবেন দুই তিন মিনিট কিংবা চার মিনিট এটার উপরে যত্ন করছি, কিন্তু এখানে সময় দিতে আপনার সর্বনিম্ন পনেরো বিশ মিনিট। যত মেসেজ করবেন আর যত বরফ দিবেন ততই ভালো। হুম, সুন্দর করে একবারে ই করে দিবেন, আল্লাহর রহমত, আল্লাহর নাম নিয়ে কই তো দেখবেন ভালো হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, গরুটার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ব্যবসায় বরকত দান করে। তো সবাইকে অগ্রিম ঈদের ঈদ মুবারক, সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।